আমি দু চার কথা বলবো। বন্ধুগণ, আপনারা জানেন যে 2021 সালে মাননীয় আব্বাস সিদ্দিকী মহাশয়ের মস্তিষ্কে উপস্থিত বা পৃষ্ঠপোষকতায় কেন আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হলো, কেন বা নওশাদ সিদ্দিকী একজন ধর্মগুরু হয়েও তার বীরত্বের গদি ছেড়ে কেন আজকে রাজনৈতিক ময়দানে আনলো, আজকের সেই বিস্তারিত কিছু এই পাথর প্রতিমা এলাকার আপামর জনসাধারণের কাছে আমি কিছুটা উপস্থাপন করার চেষ্টা করব। বন্ধুগণ, আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী মহাশয় যেভাবে পিছিয়ে পড়া, খেটে খাওয়া গরিব মানুষদেরকে তিনি লক্ষ্য করেছেন, তিনি আহলে সুন্নতুল জামান নামে একটা অরাজনৈতিক সংগঠন করতেন। তিনি ফুরফুরা শরীফের পীরজাদা। তিনি দেখেছেন যে সমাজে যারা পিছিয়ে পড়া, সংখ্যালঘু, মতুয়া, আদিবাসী, হিন্দু সমাজে এসসি, এসটি, নমশূদ্র সম্প্রদায়ের মানুষরা তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রাজনৈতিক কারবারিদের হাতে তারা বঞ্চিত হচ্ছে, তারা বিভিন্নভাবে তারা রাজনৈতিকভাবে পিছিয়ে, তারা শিক্ষার দিক থেকে পিছিয়ে, তারা কর্মসংস্থানের দিক থেকে পিছিয়ে। আব্বাস সিদ্দিকী মহাশয় তিনি বীরত্বের গদি ছেড়ে তিনি কেন আজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ দলটির জন্ম দিলেন, সে কথাটা আপনাদের কাছে আজ বলে যায় এই পাথর প্রতিমা ব্লকের মা ভাই বোনেদের কাছে। বন্ধুগণ, আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী মহাশয় ও মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় তারা দেখেছেন গ্রাউন্ড লেভেলে বিভিন্ন জায়গায় গিয়ে তারা অরাজনৈতিক সংগঠন করতে গিয়ে দেখেছেন পিছিয়ে পড়া সমাজ দীর্ঘদিন ধরে বঞ্চিত, তারা শিক্ষার ক্ষেত্রে বঞ্চিত, বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে এই নিচু বর্ণের মানুষদেরকে পিছিয়ে রাখা হয়েছে। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে পরিবর্তন। তাই শিক্ষাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু বর্তমানে আপনারা জানেন যে আমাদের দিদিমণি মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেভাবে শিক্ষা ক্ষেত্রে দুর্নীতি করেছে, যেভাবে ভুয়ো শিক্ষক নিয়োগ করে আপনার আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎকে নষ্ট করে দিয়েছে। বন্ধুগণ, আপনারা একটু ভাবুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছেলেটা কিন্তু অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে পড়ে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েটা কিন্তু আপনার খিচুড়ি স্কুলে পড়ে না। তাদের বড় বড় তৃণমূলের নেতা, বিজেপির নেতার ছেলে মেয়েগুলো পড়ছে ইংলিশ মিডিয়ামে, এবং আপনার ছেলেটা পড়ছে এই পাথর প্রতিমা ব্লকের কোনো অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে। আপনি একবার একটা পড়ের ছেলেকে ইংরেজিতে তার বাবা মায়ের নামটা লিখতে বলবেন, আপনি দেখবেন যে 100-র মধ্যে 95% ছেলেটি তার বাবা মায়ের নামটাও লিখতে পারছে না। এইভাবে সমাজে নিচু শ্রেণীর সম্প্রদায়কে, বিশেষ করে সংখ্যালঘু এবং মতুয়া, আমাদের নমশূদ্র, এসসি, এসটি, ওবিসি মানুষদেরকে এইভাবে আমাদের শাসক দল, মাননীয় মুখ্যমন্ত্রীর দল পিছিয়ে রাখার চেষ্টা করছে। জানে এই শিক্ষা আনে চেতনা, আর চেতনা আনবে বিপ্লব, আর বিপ্লব আনবে পরিবর্তন। যদি শিক্ষাক্ষেত্রে এই গরিবের ছেলেরা, এই নিচু শ্রেণীর ছেলেরা যদি এগিয়ে যায়, তাহলে সমাজে আমাদেরকে প্রশ্ন করবে এবং আমাদের ছেলে মেয়েদেরকেও সেই কাছে আমরা পাঠাতে পারবো না। এই নিচু শ্রেণীর সম্প্রদায়কে আমাদের ছেলেমেয়েরা তারা নেতৃত্ব দেবে। এইভাবে স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত সেই সমাজ গঠন হয়ে চলে আসছে। বন্ধুগণ, ভাবার দিন এসেছে। নওশাদ সিদ্দিকী মহাশয় বলছেন যে শিক্ষা গ্রহণের সংবিধানকে চালু করতে হবে, যে সংবিধান দ্বারা, যে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান দ্বারা আমরা এই ভারতবর্ষের দেশটা চলে, ভারতবর্ষের প্রশাসন চলে। একজন পুলিশ অফিসার সে সংবিধানের শপথ নিয়ে সে ভারতবর্ষের নৈতিকতা আদর্শ রক্ষার স্বার্থে সে ভারতের কাছে এবং দেশের স্বার্থে সে চাকরিতে জয়েন করে। সে মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার স্বার্থে সে আমাদেরকে পরিষেবা দেওয়ার জন্য, ভারতের সংবিধানকে রক্ষা করার জন্য একজন পুলিশ সে শপথ গ্রহণ করে। কিন্তু আমরা দেখেছি কি, এই চটি চাটা পুলিশ দিদিমণির গোলামি করছে। অনেক ক্ষেত্রে আমরা থানায় গিয়ে অনেক ওসি, অনেক বড়বাবু লাঞ্ছনার শিকার হচ্ছি, তারা সরাসরি শাসক দলের হয়ে কাজ করছে। বন্ধুগণ, আপনারা জানেন মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয় বাংলার পিছিয়ে পড়া, বিশেষ করে মতুয়া, সংখ্যালঘু, এসসি এসটি সমাজের হয়ে যে কথাগুলো বিধানসভাতে বলছেন, তিনি একদিকে যেমন মুসলিম সমাজের মাদ্রাসার ওয়াকফ সম্পত্তি নিয়ে তিনি প্রশ্ন করছেন, এই ওয়াকফ সম্পত্তিগুলো।